তোমার নাম কি?
সিয়াম।
এটা কি পাখি?
এটা হচ্ছে ডাহু পাখি।
দোস্ত কবে?
এ কেবল ধরলাম এইমাত্র, এইমাত্র ধরলাম।
হুম, এইমাত্র দল্লা।
হ্যাঁ,
এটা মানে কিভাবে দোস্ত? তা জোরে জোরে কথা বলো যাতে দর্শক শোনাও।
বালটুক দিয়ে দিচ্ছি, বালটুক দিয়ে, বুঝছেন?
হ্যাঁ,
এটা বালটুক দিয়ে দিচ্ছি।
ও, এর আশেপাশে যে রস যারা গাছি, এরা কি রসের ভিতরে কি আবার পাখি ধরেনি? এই যে গাছি যাইতেছে, এই যে
না না, আমরা বিষ দেয়, বিষ দেয়।
হুম, ভিড় দেয়, এ রাত্রে রস চুরি করে কিরা? তুমি নি?
না বড় ভাই, আমরা তো পারি যে না, যে কুটা কুটা।
হ্যাঁ, তুমি পারো, আবার চুরি টুরি করো না তো রাইতে?
হ্যাঁ, না বড় ভাই, পোলাবান করে ওরা।
এই পাখির নাম কি এটা?
এটা ডাহু,
দেখো, এটা দোস্ত কিভাবে?
এটা বালটুক দিয়ে দিচ্ছি।
এটা একটু ভালো করে দেখাও। হ্যাঁ, এটা কি এইবার কি কয়টা পাখি ধরতে পারো প্রতিদিন তোমরা?
এটা শিকারি, বুঝছেন ভাই? কে ভাই ডেলি হাজার আমি তৈরি,
হাজার খানেক। এই পাখি মানে কি পদ্ধতি ধরো তার এটা বিস্তারিত বলো।
মানে এটা কাছের গুলি দেয়, বুঝছেন? কাছের গুলি ধরি।
ও, কাছের গুলি দেয়।
হ্যাঁ,
কাছের গুলি কি মানে কি খায় কিভাবে নাকি না মারো?
মারি ভাই, যে এটার মাধ্যমে, এটা ভাই বালটুক, এটা ধরে, বুঝছেন?
এটার নাম কি? এই যে পাল্টুক। হুম,
এমাই মারি।
এই ইয়া
এই পরিবেশে যে কয়জন আছে এর ভিতর কি বালটুক দিয়ে কি কয় মানে 10টা গুলি দিয়ে কি 10টায় মারতে পারো নাকি মিস যায়?
10টা দেওয়া 8টা হতে পারবো।
8টা, দুইটা মিস যাবে কি কারণে?
হুম, যেটা বেড়া যায় এই জন্যই, বেড়া যেটা এই জন্যই।
হুম, ভেজ যায়। আর এই যে কি, এই যে
এলো আমার সহকারী।
এই সরকারি, এই এদিকে তো নাম কি এ পাখিটা?
তোমার পাখিটা ভালো তো 10টা গুলো সবই মারা
তো
কো পাখি
ওই যে দুইটা
নামটা ভালো করে বল। এরা পাখিটা আরো সুন্দর করে দেখা।
সে আপনার ভাই
গুলি মুলি কিনলেই
তাজা না মরা? দেখ মরে ফোন
তাজা তাজা তাজা।
তাজা দেখবা। এই দেখো মোবাইল পাশে চোখ দেখে আমি চোখ দিয়ে দিই।
না।
হ্যাঁ।
হুম। এই কি রে, দেখা,
ভাইরাল হয়ে গেছি। রাজা ছিল
এটা কি কিসের বাচ্চা তাই ক?
রাজা হাঁসের বাচ্চা।
রাজহাঁসের বাচ্চা। কয় মাসের বাচ্চা এটা?
হ্যাঁ, স্যামনকা
এর ভিতর কি সব করাই বাঁচবি না মারা যাবে কিছু?
জানি না।
জানিস না? তাহলে এবারে কি পালিশ? এ বুড়ি হয়ে গেছে পালতে পালতে, এর বিস্তারিত জানিস না?
বাস বাচ্চা ওপরে মরা উপরে
হ্যাঁ, বাঁচা পারে মারা পারে মানে নির্দিষ্ট ভাবে কি কর তোর এই কয়টা আছে? 5টার ভিতরে কয়টা টিকবি?
পাঁচটার ভিতরে আল্লাহ দিলি পাঁচটাই ঠিক।
আর যদি আল্লাহ না দেয়?
আল্লাহর ইচ্ছা।
ডিম দেয় কয়টা বছরে?
বছরের দিন দেয় 10টা, 9টা, 8টা।
এই ডিম কি খাস না বিক্রি করিস?
বিক্রি করি না, বাচ্চা ফুটাই।
ডিমের সাইজ কিরকম?
ডিমের স্কুটি।
এ কোটি মানে ডিম কি নষ্ট হয়ে যায়?
জি, দুইটা নষ্ট হয়ে গেছে, যে পাড়ায় মেরে লাইছে।
আরে আল্লাহ, তাহলে তো মাথায় মারি এ তো, তাহলে লাভ কি? কি খাবার দিছিস?
যে পাতা কপি।
আর কি খাস? শাক সবজি খানা?
খাই যে পরে ই দিবে, বুঝতে দিবে।
ও,
আর দেন লাগবে নিচে দেন।
এনে এর ভিতর কি মানে ই আছে নি যে সকল মানে বেশিরভাগ মাইগ্যা মাদ্দা?
আমি জানি না।
হাই ভিউয়ার্স, আপনাদের মাঝে পশু এবং প্রাণীর ভিডিও দেওয়া হলো। এই ভিডিওটা দেখে অতি সহজেই সব ধরনের পশুর খাবার এবং সব ধরনের পাখি ধরার পদ্ধতি পেয়ে যাবেন। তাই সবাই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।